কেউ যদি আমেরিকা থেকে বসে লাইভে আমার ওয়াজ শুনে ইরাদা করে যে আমি আব্বাস সিদ্দিকীকে পীর হিসাবে, আমার গাইড ম্যান হিসাবে মেনে নিলাম, সেম মুরিদ হয়ে যাবে। কথা শুনছেন না শোনেন? এবারে পাগড়ি দেওয়া হয় কেন? ইতমিনানে কালব, কালবের শান্তির জন্য, অন্তর শান্তির জন্য যে আমি একটা পাগড়ি ধরেছি বা হাত ধরেছি। কথা বুঝে আসছে? অ্যাকচুয়ালি ইরাদা করে নেওয়া। তো ইরাদা করার আগে তাকে দেখতে হবে হাজার বার, যাত্রার আবার হাত দিলে হয়নি। কেন এখন কিছু বাবা বেরিয়েছে গাঁজা খায়, মেয়েদের মতো চুল রেখে নামাজ পড়ে না, বলে পীর সাহেব। পাক্কা ভণ্ড শয়তান ছাড়ার কিচ্ছু নয়। কথা কি খারাপ লাগলো নাকি? লাগলে কিছু করার নেই তো। যার মধ্যে দুটো এলেম আছে সে হলো হাক্কানি আল্লাহর ওলি। একটা এলেম নয়, দুই এলেম। আল ইলমু ইলমান, একটা জাহিরি অপরটা বাতিনি, দুই এলেম। বিরাট বড় মুফতি মাওলানা পণ্ডিত হতে পারে, যদি বাতিনি এলেম না থাকে ও হাক্কানি আলেম নয়। আর বিরাট বড় বাতিনি আছে, জাহিরি নাই, ও হাক্কানি আলেম। দুই এলেমের যে হকদার সেই হলো আলেমে হাক্কানি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদের মুখ দেখলে সাহাবারা নবী দেখে যে নিয়ামত পেয়েছে, তাদের মুখ দেখলে আল্লাহ তোমার আমলে সেই নেকি দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ এদেরকে নবীর ওয়ারিস বানিয়েছে। তো যাক, আমরা যদি হতে নাও পারি, আমাদের উচিত হতে হবে তাদের দরবারের গোলাম যেন হতে পারি, তাদের দরবারে সে সম্পর্ক রাখতে পারি। এখন তো অলিয়া উলিয়াদের বিরুদ্ধে দুশ্মন বেরিয়েছে, আবার অরিজিনাল অলিয়া উলিয়াদের বদনাম করবে বলে একদল আবার বাবা দরবার খুলে বেরিয়ে পড়েছে, যাতে করে ভণ্ডমিকে দেখিয়ে অরিজিনাল অলিদের ঘরে লোক সমালোচনা করে। তো আসুন, আমি যে কথা বুঝাতে চাইছি, আজকের আল্লাহর অলি স্মৃতি সভা করছেন, ফায়দা কি, লাভ কি, এজন্য এদিকে যাচ্ছি। তাহলে কাদের সঙ্গে আল্লাহ থাকতে বলেছে? অকোন মা সাদিকিন, সত্যবাদীদের সঙ্গে বন্ধুত্ব করতে হবে। আসেন হাদিস পাকের দিকে একটু যাই। হাদিস পাকের মধ্যে আছে, আমার আল্লাহ যখন কারো ইবাদত বান্দেগি, আল্লাহর দাসত্ব দেখে যখন খুশি হয়ে যায়, আল্লাহ তখন হযরতে জিবরাইল আলাইহিস সালামকে ডাকে। জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলে, জিবরাইল, আমি ওই যে বাগদাদের আব্দুল কাদের জিলানী, আমি আল্লাহ তাকে প্রেম করিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি ডাইরেক্ট হুজুরের নাম বললাম, আপনাদের আপত্তি আছে নাকি? আপনাদের কারো সন্দেহ আছে নাকি হুজুরকে আল্লাহ ভালোবাসে না? এ হুজুরকে ভালোবাসেন এটা আপনাদের কারো মনে হয় নাকি?
হুজুরকে যদি আল্লাহ না ভালোবাসে তাহলে আমাদেরকে আর ভালোবাসে, তাহলে পৃথিবীতে আর ভালোবাসবে কাকে? হ্যাঁ, আহারে কি মানুষ তিনারা ছিলেন। হ্যাঁ, ছিলেন নয়, আজও আছে। তাই তো আমেরিকা এত বোম মেরেও বাগদাদে একটা বোম ফাটাতে পারেনি। কেন? রসুলের গোলাম শুয়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা লাখো কোটি লাখো কোটি যেখানে খুশি পাচ্ছে পিটিয়ে দিচ্ছে, কিচ্ছু হচ্ছে না। হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানীকে আমি আল্লাহ ভালোবেসে নিয়েছি। জিবরাইলকে শোনাচ্ছে, জিবরাইল বলছেন আল্লাহ আমার জন্য কি হুকুম আছে? এই ছেলে মোবাইল, একটু ছেলের হাতে মোবাইল। হ্যাঁ, মোবাইল কি ভালো? একদিকে যেমন ভালো, ওতে কত নোংরা নোংরা ছবি চলে আসে না অ্যাডে, ওইটুকু বাচ্চাকে ছোটবেলা থেকে খারাপ জিনিস দেখাচ্ছেন। হ্যাঁ, ডিস্টার্ব না হয় বীজখানে, অসুবিধা হয়ে যাবে। আল্লাহ পাক ওই সময় বলবেন, জিবরাইল আমি যাকে ভালোবাসি তুমিও তাকে ভালোবাসো। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলবেন, ও রব্বি আল্লাহ, আমি গাওয়া দিয়ে দিলাম আপনার মাহবুবকে, আপনার ভালোবাসাকে আমি জিবরাইলও ভালোবেসে নিলাম। এই বলে যখন রওনা দিচ্ছে, আল্লাহ পাক আবার আওয়াজ দেবেন, জিবরাইল এই মেসেজটা হযরত ইসরাফিলকে, হযরত মিকাইলকে, হযরত আজরাইলকে জানিয়ে দাও, আমি আল্লাহ পাক পীরানে পীর দস্তগীর আব্দুল কাদেরকে ভালোবেসে নিয়েছি, তারাও যেন আব্দুল কাদের জিলানীকে ভালোবেসে নেয়। দুনিয়া প্রেমকে লুকায়, চুপি চুপি প্রেম করে, আর আমার আল্লাহ প্রেম খুলে দেয়, যেটা আমার প্রেমিক, এটা আমার প্রেমিক। কেন? আল্লাহ নবী বলেছেন একটা চেন জান্নাতে যাবে, সিলসিলা জান্নাতে যাবে। কিরকম? হয় আল্লাহওয়ালা হও, নয় আল্লাহওয়ালাদের সাথী হও। যদি আল্লাহওয়ালাদের সাথী নাও হতে পারো, যারা আল্লাহওয়ালাদের সাথী তাদের সঙ্গে সম্পর্ক রাখো, এই চেনটা জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রসুল বলছেন, আমার আব্বার কথা শোনাচ্ছি না যে রেখে দিকে যে আলী আকবর সিদ্দিকীর কথা শুনবো না, আমার নবীর কথা বলছি। এক চুল পরিমাণ সন্দেহ ঢুকে গেল ঈমান চলে যাবে। কেন? আল্লাহ তার মাহবুবদের পাওয়ার দিয়ে। দুনিয়ায় যদি তুমি কাউকে ভালোবাসো, তার জন্য তুমি যদি কিছু কথা শুনতে পারো, তার সুপারিশ যদি তুমি শুনতে পারো, যারা আল্লাহর বন্ধু, আল্লাহ তার বন্ধুদের সুপারিশ শুনবে না? এজন্য এই চেনটা দিয়েছে, হয় আল্লাহওয়ালা হয়ে যাও, আর না হয় আল্লাহওয়ালাদের বন্ধু সাথী হও। যদি বন্ধু সাথী হতে নাও পারো, ব্যস্ততা যেতে পারো না, যারা যাতায়াত করে বন্ধুত্ব করে তার সাথে বন্ধুত্ব রাখো, তার মাধ্যম দিয়ে খোঁজ লাও হুজুর কেমন আছে, কি ভালো আছে, কথা বোঝা যায়। এই যে ভালোবাসা, এই তিনটে লোক অর্থাৎ অলি, অলির পিছনে তার সাথী বন্ধু, তার সাথে তার অনুসার বন্ধু, এই তিনটে দল জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাম ওই সময় জিবরাইল এসে ইসরাফিল, মিকাইল, আজরাইল আলাইহিস সালামকে জানিয়ে দেবে, তিনারাও গাওয়া দিয়ে দেবে, আল্লাহ আপনার মাহবুবকে আমরাও ভালোবেসে নিলাম। আল্লাহ পাক এই জায়গাতে ক্ষান্ত হয় না গো, আমার আল্লাহ পাক জানিয়ে দেবেন জিবরাইল রে, পুরো আসমানের মধ্যে ঘোষণা করে দাও, আমার যত ফেরেশতা আছে সবাইকে বলে দাও আমি আল্লাহ বড় পীর আব্দুল কাদেরকে ভালোবেসেছি, তারা সবাই যেন আমার পিয়ার আমার ভালোবাসাকে ভালোবেসে না। আমি একটা জিনিস বুঝাতে গিয়ে এদিকে আসছি, আর একটু অপেক্ষা করুন, আপনাদের জন্য মেসেজ আছে, আপনাদের জন্য ভালো খুশখবরি আছে। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন ওই সময় সমস্ত আসমানের ফেরেশতারাও গাওয়া দিয়ে দেবে। আল্লাহ পাক ওই সময় বলতে লাগবে, এ আমার ফেরেশতা রে, জিবরাইল রে, জমিনে যত ভ্রমণকারী ফেরেশতা আছে, যে যেখানে নিযুক্ত আছে সবাইকে ঘোষণা করে দাও আমার মাহবুব বান্দাকে যেন ভালোবেসে নাই। এরপরেই আল্লাহ পাক একটা ঘোষণা দিচ্ছে, ওই ঘোষণাটা তোমার আমার জন্য জানা বড় জরুরি। ওই সময় আল্লাহ পাক বলবেন, এ জিবরাইল, তুমি তোমার টিম নিয়ে গিয়ে, মন দিয়ে শুনবে, তুমি তোমার টিম নিয়ে গিয়ে জমিনে ছড়িয়ে যাও, যাদের দিলগুলো দেখবে পাক পবিত্র রয়েছে, আমার পেয়ারা বান্দা বান্দির ভালোবাসা তাদের হৃদয়ে রেখে দাও। অতএব যার যার দিলে আল্লাহর ওলিদের প্রেম আছে, এই হাদিস দ্বারা প্রমাণ আমাদের হৃদয়টা আল্লাহর ফারিস্তা জিবরিল এসে পরীক্ষা করেছে, এটা আল্লাহর দরবারে পাক পবিত্র আছে। আমরা হতে পারি গুনাহগার, আমাদের ভুল ভুলের জায়গায়, কিন্তু ভালো একটা দিক আমাদের আছে, সেটা হলো কি, আমাদের অন্তরটা আল্লাহর দরবারে পাক পবিত্র। তাই এখানে অলির প্রেমকে রেখেছে জিবরিল। জোরে বলুন সুবহানাল্লাহ।